আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি দিয়ে শুটকি রান্না করব। সবজি দিয়ে শুটকিটা কিভাবে রান্না করব চলেন দেখে আসি। সবজি দিয়ে শুটকিটা রান্না করার জন্য আজকে আমি এখানে নিয়েছি মলা শুটকি। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েই এই সবজিটা রান্না করতে পারেন। শুটকিগুলোকে কুসুম গরম পানি দিয়ে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি সবজি। সবজিতে নিয়েছি আমি শসা, টমেটো, মিষ্টি কুমড়া, শিম, গাজর, বেগুন, আলু। আপনারা চাইলে শীতের সব ধরনের সবজি দিয়েই এটা রান্না করতে পারেন। আমি এখন কিভাবে রান্না করব দেখে নিই। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা আমি একটু হালকা করে ভেজে নিব। আর শুটকি তরকারিতে অবশ্যই পেঁয়াজ রসুনটা বেশি দিতে হয়, আর ঝালটাও বেশি দিতে হয়। যারা ঝাল বেশি পছন্দ করেন না তারা কমও দিতে পারেন। আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব একটা তেজপাতা। শুটকির তরকারিতে অনেক বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প মশলাতেই শুটকি রান্নাটা অনেক ভালো হয়। এতে করে শুটকির গন্ধটা চলে যায় না। পেঁয়াজ রসুনটা আমি হালকা করে ভেজে নেওয়ার পরে সাইডে সরিয়ে রেখেছি আর দিয়ে দিচ্ছি শুটকিগুলো। শুটকিগুলোকে পেঁয়াজ রসুনের সাথে আমি একদম মুচমুচে করে ভেজে নিব। মুচমুচে করে শুটকিটা ভেজে নিলে হবে কি, শুটকিটা তরকারির সাথে যখন আপনি খাবেন খুবই মজা লাগবে। শুটকির গন্ধটা থাকবে না, খুব দারুণ একটা স্মেল আসবে। যারা শুটকি খেতে পছন্দ করেন না তারাও এটা অনায়াসে খেয়ে নিতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলোকে আমি দিয়ে হালকা করে একটু ভেজে নিব শুটকিটার সাথে। সবজিগুলোকে পুরো আমি রান্না করব কোনো পানি ছাড়া। আমি এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করব না। সবজি থেকে যেই পানিটা বের হবে আমি পুরো তরকারিটা এভাবেই রান্না করব। আর আমি বারবার ঢাকা দিয়ে কিন্তু সবজিগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এখনই আমি কোনো রকম মশলা দিইনি বা লবণটাও দিইনি। একটু সেদ্ধ হয়ে আসার পরে এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। বাকি মশলা বলতে হালকা কিছু মশলা দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব সামান্য ধনিয়ার গুঁড়া আর দিব সামান্য জিরার গুঁড়া। সামান্য দিচ্ছি এই কারণে শুটকির তরকারিতে অতিরিক্ত যদি আপনি মশলাটা দেন বা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দেন, অনেকেই আছেন যে এটার মধ্যে আদা বাটা বা গরম মশলা অনেক ধরনের মশলা ইউজ করেন। এতে করে হয় কি, শুটকি থেকে মানে শুটকির তরকারির যে গন্ধটা সেটা চলে যায়, আর শুটকির গন্ধ চলে যায়, মশলার গন্ধটা চলে আসে। যত কম মশলাটা আপনি দিতে পারবেন শুটকি থেকে ততই বেশি দারুণ একটা স্মেল আসবে, সবজিটা অসম্ভব মজা হবে। আমি খুবই সামান্য মশলা দিয়ে এখন আমি এভাবেই নাড়তে নাড়তে তরকারিটা রান্না করব। আমি কোনো রকম পানি দিচ্ছি না। দেখেন চুলার জালটা একদম লো রেখে পুরো সবজিটা আমি ঢেকে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। এভাবে করেই আমি পুরো সবজিটা রান্না করে নিলাম। দেখেন সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, অনেকটা বলতে সবজিটা পুরোই সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। শুটকির তরকারিতে ধনিয়া পাতা দিলে খুবই মজা হয়। আর শীতের সবজি, শীতের সময় ধনিয়া পাতা ছাড়া কোনো তরকারিকে ভাবাই যায় না আসলে। এখন আমি ধনিয়া পাতাটা দেওয়ার পরে তরকারিটা আবারও একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। আমি ততক্ষণ পর্যন্ত এই তরকারিটাকে নাড়ব যতক্ষণ পর্যন্ত এই সবজি থেকে তেল না বের হয়ে আসে। এখন দেখেন আমি সবজিটা ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ সবজিটার তেলটা ছেড়ে না দেয়। সবজিটা আমি বারবার নেড়ে নেড়ে রান্না করে নিচ্ছি। দেখেন সবজিটা নাড়তে নাড়তে একদম আচারের মতো হয়ে গিয়েছে আর সবজি থেকে কিন্তু তেলটাও বের হয়ে এসেছে। এভাবে যদি আপনি বাসায় সবজিটা রান্না করেন শুটকি দিয়ে, যারা শুটকি খেতে পছন্দ করেন না তারাও শুটকিটা খেতে বা সবজিটা খেতে পছন্দ করবেন, এটা আমি কথা দিচ্ছি। আর আমার কাছে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আমি এই সবজিটা কিভাবে রান্না করি সেটা দেখানোর জন্য, আজকে তাদের জন্য এই রেসিপিটা। আর একটা কথা, আমি কথা বলি বা আমি ভয়েস দিই, আমি রান্না করি, এখানে আমার অনেক ভুল হতে পারে বা আমার কথা বেঁধে যেতে পারে, অনেক ধরনেরই আমি ভুল করতে পারি, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো আমাকে জানাবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।